এই সংসারে থাককে কিচ্ছু করতে পারলাম না মনে হয়। এই তো মানুষে কয়, আর তুমি কি হল্লা কি না করছি, পোলাপান জন্ম দিলাম না কেলাকা জন্ম দিলাম আমার ওইতে হালার পালারা নগর ওরা একা টকটক হারবে। হুম, এই ঘর দুয়ার এই কাম কাজ যাওয়ার লাগে, হ্যাঁ হার না। আমার মাইয়েরা বিয়ে দিয়া ছাব্বিশটা হাজার টাকা গেছে। আমার ছাব্বিশে প্লাস্টারে ঘরে আমার অর্ধেক হয়ে দিয়েছে, আমি করতে পারলাম না। থাকুক, আবার বেশি ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল হইলে আবার আমার চক্কর দেয়। বেটা তোমার আছে কই দে তোরা দূর দিয়ে ঘুমা।
বাড়িতে বেড়াতে বিয়ে দেখতে পারবেন এই মগর ভাত খাইছে, খালার জামাই গেছে একসাথে ভাত খায়, আলার বালারা ছাব্বিশ হাজার টাকা আছে ওর বিয়ে, একটু গড্ডা মক পেলাসটা লই যাইতে। আলা আব্বা তার আজ কইলে আইবি আবার কাল মোক বাড়ি করে। আমার ঘরের খবর হনছেন কি হয়েছে? আমার মাইতে কাল আইতে পারি।
এ কি হন ভাই, তুই আবার খেসি করে চাইস কবি না বললাম না, তুই কুত্তো না রাহাই যাইতেস কো। আমার সামনে সর, ওটা বাল খবর লই দিবেন না।
মুই তো কুত্তর না না হামুই মোর কত তাকিরি কানে লন না। ওই যে ওই যে আমার মাইয়া আর আমার জামাই আইতে পেরদা করে দি একশোটা তিনশোর খাইয়া ভাই, একদিন মোরা দুই বছর খাচ্ছি।
মাইক যে মাইয়ার জামাইতেছে ওই যে আদলা সালে বাদলা ওই দিয়ে আমার বাড়ি আয়, আমার বাড়িতে তুই তুই হরছি গা অমন্যার প্রতি হরছি কি?
হয় হয় মুই আমি কি আরো বল আমার কয় দিলে মুরার আলু আনতে বলে ভাত খাওয়া লাগবে কয় ফোন দিয়ে।
ওরা মনে শেষ করতে আইছে, মুই এই শেষ। আমি নিশ্চিত ওই জামাই যদি হয় আমার বাড়ি আমার কিছু থাকবে। হ্যাঁ, ওরা আদলা সালে বাদ আল্লাহ লাগে। ওই বিয়ে ওই মাইরে আমি বিয়ে দিছি কিরপিন, মাইরে আমি বিয়ে দিছি জানি আমার ঘরে একটু সম্পত্তি বাড়ে। ও তো আদলা সালে বাদ আল্লাহ লাগছে মাইরে রাগ করে জন্ম দিছি কতটি তোর কম লাগে।
আমি একটু ভাও কথা কইবেন না, মুই আগে মুরব্বীদের শুনছি ওই মোশারফ কাকু দিতে আমি আগে তিনশো খাইতেন।
এ মারলো মুই তো তিনশো সালে ভাত খাইতাম, মোর এই ঘর ইট ধরতে না, ইট ধরতে না। তোরা তো খাও এই দুইশো সালে ভাত, দেড়শো সালে ভাত তোকে লাগে তিন অক্তে। হুম, তোরা তো এরকম খাও, আমার তো ঘরে ফ্রেশ না কিরপিন না তোকে পিন। ওই একটা বিয়ে দিছি না বিদায় করছি বা বেশ ভালো। হ্যাঁ, এটা যদি আমার বাড়ি জামাই লই আয়, ওর কোন আক্কেল জ্ঞান আছে? আমি এই ঘরকে আমি ফ্রেশটা করবো? আউ কয়টা আমি জন জনমের খান খাওয়াবো, জনমের খাওয়াম। এই আমি কইলাম দেখি তুই আর বাড়ি বিয়ে গরো টানা টানা। হ্যাঁ, এখন ওগো জাফাই বুদ্ধি একটা আছে বুঝছো, ওই তুই কালকে কবি তোর মায়ের যে মরিচ ভর্তা বানাইতে, মরিচ ভর্তা যদি দিই এরপর ঘর ড্যামিয়ে দিই, এরপর যদি জামাই না নামে এরপর কি ব্যবস্থা করে পারবি না পারবি এটা ওই কাই। এখন ওই তো চিন্তার লাভ নাই। এখন তুই আপাতত যা ঘরে যাই তোর মায়ের ক মরিচ ভর্তা বানাইতে বা ঘুষ তুই ক কালকে সকালে।
বাবা মুই তো যাই।
আচ্ছা তুই যা, আমার আমার মাথার এখন ঘুরতে আস, ঘরে পাঁচটা পান আনতে বেশি উঠবে, এখন আমার ঘরে একটা পানও নাই। আমি দেই ওই বেদি করি মেঘ বাড়ি দুটো পান আনতে পারিনি।
আহ বুঝলি বিডি এখন বাইরে না, বেল কি দশটা বাজে যাবো তোর বাপের বাড়ি? হ্যাঁ তো বাপে তো খাওয়া নামছি ব্যাক মত দে।
আপনি খান খান খান।
কি হয়েছে
ওর ঘরে যে যান পাঁচ দাম মেলা ভেড় আকিল জ্ঞান নাই।
তোর বাপে যে কিপ্টের কিপ্টে দুপুরে ভাত রাঁধছিনি হয়ে যে আগে দেখে লই। তোর বাপের বাড়ি নিম আমি এই এই করলোক গো, তুই আর ঠুদনি মেগি।
কারো
এ খবর হন স্যার বলছে সিপরি আর আনেই ঘরে ওই পশ্চিম জায়গার ওই দুইটা গুছি লই গেছে ওই কামসুরা হাত দিয়ে। আসলাম কি আর ওই জায়গার কি
ওটা আমি দেখ মনে আমি কথা কোন অন্য কথা কোন আমার ভুল আমার ভুল বুঝি করে দর্শক আমি দেখ মনে।
ওই আইছে।
আব্বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
দুপুর গেলে আমার বাড়ি
এ ব্যাগটা ধরো তো।
দাও।
এ আমি কেমন কথা কন, আম্মের আমি একটা মাইয়া জামাই, আম্মে আমারে আম্মের বাড়ি যদি আমার দাওয়াত হইয়ে লইয়া বড় লাগে কে হাতটা মুই মানুষের বাড়ি যাই খাইতে না? হ্যাঁ আম্মের মাইয়া মতার দিলেন কা, এখন যে দুপুরের রক্তে দাওয়াত লইয়া আম্মের বাড়ি আওয়া লাগবে। কিপটা আমি ছাড়েন, বুড়ো হইছেন মরবেন, কিপটা আমি ছাড়েন।
আমি কিপটু তোর কইস কি রায় তুই তোর আমার কওয়া লাগে জামাই। এখন এখন হনো তোমার ঘটনা হয়েছে, তোমার এই যে মাইয়া আমি বিয়ে দিছি, মাইয়ে বিয়ে আমার ছাব্বিশ হাজার টাকা গেছে। ছাব্বিশ হাজার টাকা আমার ঘর পেরেস্টা হয়ে দিত না। আমার এই মাইয়ে বিয়ে দিছি তোমার লাগে, তোমার না একটা অযোগ্যতার লাগে মাইয়ে বিয়ে দিছি আমার সোজা হিসেবে। আর তুমি আমার বাড়ি আইছো, তুমি আর একক মরিতে খাইয়ে দাও, নাহলে আমার বাড়িতে তুমি নামো, মাইয়ে লই না নামো, আমার এতে কোনো ই নেই সোজা হিসেবে। আমার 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 এত দরদ নাই যে তোমার ভয় বেখাম। মাইয়ে বিয়ে দিছি, মাইয়ে থাক, মাইয়ে থাক তোমার বাড়ি, আমার বাড়ি তুমি আওয়া কাম বুঝলাম না।
তো কিপটা আমি ছাড়বেন না, তাই আর শেষ না দেখে মুইও বাড়ি যাম না। এ ঘরে ওঠো।
যাও ঘরে ঘরে।
আচ্ছা দেখ মনে আমি আমার চাউল খাওয়ানো বড়, আমার চাউল খাওয়ানো বড় জব লাগবে।
এখন তো ওইটি আইছে খাইবেন তো একসার হরবেন নাকি?
এখন বলবি কি তিনক তো ঘরে মরিচ করতে পারে ঘরে দেখে আমি নামান লাগে ওই মাইয়া মাইয়া অত আটকালেন দিচ্ছ না, বাপে কষ্টের বিয়ে ছেড়ে দিয়েছে, জামাই রেখে আমি বাপের যাবে যায়, আমার বাপ ওই ওই মানে কেমন কোন মই আইস
তা না কেডা একসারে খাইতে আইছে। গেলাম তো আমি ঘরে।
তুই ঘরে যা, মরি ওই মরি তোর মানে মরি মানে কই আরে পান্তা ভাতে ঢুকে ওদিকে ঢেলে কর, আমার কত কাম পড়ে রয়েছে।
মানুষের কপাল আর মোরও কপাল। মানুষের শ্বশুর বাড়ি গেলে রুটি পিঠে গরুর গোস্ত জোটে কপালে, আর মুই আইলে মোর কপালে জোটে মরিচ ভর্তা। আল্লাহর এই হার কিপ্টের মাইয়ে শেষ মাসে মোর কপালেই জোটে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি এবারে শামসুল দুধ জামাই?
কি আমের কি মনে হয় আমার চেহারা কি কয় না যে আমি শামসুল দুদুর জামাই?
না, আমের কোনো সময় দেয়নি, এক ওই কে করতে পারেন। তাহলে ওই শামসুল দুধ যে কিপ্টো আর কিপ্টো, ফের একদিন আমি বদলা দিই, আমি আহাম বকসা যে রে টাহা তো দেবে না দেবে না, লাস্ট তোর মা আমার মাইয়েটা লইয়ে যাও তুমি। এই টোকন রাম কই আমি আমের মাই আমি যে কিপ্টো আমের মাই আমি নিমই নি। এই কই এটা ইয়ে টোকন রাম খুঁজছে মুছছে হে তো টাহা অর্ধেক দিয়েছে আর অর্ধেক না কিপ্টো নিয়ে। আমি এইগুলো আহাম হয়ে গিয়েছি।
আর ভাই কইেন না, এই মাইয়ে নিয়ে তো আমিও ঠেকছি। আমি একটা জামাই মানুষ, আমার তো সম্মান আছে। আমারও দেয় কি মরিচ ভর্তা দিয়ে ভাত খাইতে, তাই বোঝেন না যে আমরা কোন জায়গা আছি।
আল্লাহ,
আপনি আবার কেউ ধরে কইেন না তো ইজ্জত থাকবে না নে।
আমি যে তোমার বিয়ে হরছেন এর মা দর্জনাটা জিগেবেন না, আমিও তো দেখছেন তো রাজ্যের দ্বন্দ্ব সেই দেখে বিয়ে হরছেন, আমি বোঝেন কায়দা নাই।
ভাই কপাল পড়া কি করমু, ওই মোর মা আর বাপের সব দোষ। হে গোবিন্দ তো হরা লাগছে না কি মুই বিয়ে হরতাম।
তা ঠিক আছে, আমি যাই, আমি বুঝবি না চলে থেকে।
আচ্ছা আয় খালি একজন জ্ঞান দিতে, মুইও যাই।